বন্ধুরা, আজকে চলে আসলাম কুমিল্লার অশোকতলা চৌমুহনীর চার রাস্তার মোড়ে কিউট একটি ফুড কার্টের ফুড রিভিউ নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ফুড কার্টে কি কি ফুড পাওয়া যায় এবং তাদের খাবারের মান কেমন, সব নিয়ে আজকে রিভিউ দিতে চলে আসলাম। আমি ইব্রাহিম খলিল, তোমরা দেখছো ibrahim lifestyle। এই ফুড কার্টটাকে আমি কিউট বলার কারণ হয়তোবা তোমরা বুঝতে পারতেছো, এত সুন্দর ফুড কার্ট এটা তোমরা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করবে না। আমি গতকালকে এই রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখেছিলাম এই ফুড কার্টটা দেখতে অনেক সুন্দর ছিল, তাই তো আজকে চলে আসলাম এই ফুড কার্টে তাদের খাবার টেস্ট করার জন্য। আপনি যেখানে বসে খাবার খাবেন সেই জায়গাটা যদি আপনার ভালো না লাগে বা সেই জায়গাটা দেখতে যদি সুন্দর না হয় তাহলে আপনি ভালো খাবার খেয়েও শান্তি পাবেন না। আমার কাছে তাদের পরিবেশ অনেক ভালো লেগেছে, তাই তো আমি এখানে এসে তাদের খাবারের মেনু দেখলাম, এখানে কি কি খাবার পাওয়া যায়। আমি তো অবাক হয়ে গেলাম যে এত ছোট্ট একটা ফুড কার্টে এত আইটেমের খাবার পাওয়া যায়। ফুড কার্টের ভাইয়েরা আমাকে সাজেস্ট করলো খুবই সুন্দর ও মুখরোচক একটি আইটেম মিট বক্স স্পেশাল, এটা ট্রাই করার জন্য। তো আমি আর দেরি না করে বললাম ঠিক আছে তাহলে আমাকে ক্যাফে স্পেশাল মিট বক্সটাই দেন। তো আজকে আমার সাথে আছে কুমিল্লার আরেকজন ফুড ব্লগার রাকিব ভাই। তো আজকে আমরা দুজন মিলে এখানের ফুড রিভিউ দিব, আপনারা আমাদের সাথেই থাকুন।
তো কতদিন হয়েছে দিচ্ছেন এই দোকানটা?
প্রায় এক মাস প্লাস হয়েছে,
এক মাসের মতো হয়েছে না?
এক মাস কিছুদিন প্লাস।
অনেক সুন্দর। কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে বার্গার পাওয়া যায়, সাপ পাওয়া যায়।
ওকে
বিশেষ করে আমরা আজকে লঞ্চ করছি মিট বক্স। মিট বক্সগুলো খুবই মজার, খুব রিভিউ ভালো রিভিউ আসতেছে।
ওকে, আচ্ছা, অনেক মজাদার মিট বক্স আছে না? আচ্ছা আচ্ছা
এবং কুরকুরে মোমো পাওয়া যায়, অনেক আইটেমের মোমো, স্পাইসি মোমো, মেয়ো মোমো, এগুলা খুবই মানে ভালো রিভিউ আসতেছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা। আপনাদের শপটা কখন থেকে খোলা খোলা হয়?
আমাদের বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে,
বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে না? আচ্ছা
সপ্তাহে প্রত্যেক দিনে খোলা থাকে।
আচ্ছা, এই কোনো অফ ডে আছে না? আসতে হইলে কিভাবে আসতে হয়?
না, রানীর বাজার রোড, অশোকতলা, চৌমুহনী।
রানীর বাজার রোড হয়ে অশোকতলা চৌমুহনীতে না?
হ্যাঁ হ্যাঁ
রানীর বাজার থেকে হচ্ছে ওই যে এই স্টেশনের দিকে যাইতে না? এই যে আপনাদের পাশেই পাশেই তো মনে হয় ওই যে কুরিয়ান সার্ভিসের এটা।
হ্যাঁ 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 হাতের বামে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দরভাবে সাজাইছেন আপনার দোকানটা, অনেক সুন্দরভাবে সাজাইছেন, অনেক সুন্দর। বিশেষ করে আমার কাছে কিন্তু আপনাদের এই ডেকোরেশনটা অনেক ভালো লাগছে, যে ডেকোরেশনটা আছে না, অনেক ভালো লাগছে।
Thank you.
তো যে ভাই এটা করছে অবশ্যই বলতে হবে তার রুচি। ভাই, আপনাদের এখান থেকে তো পার্সেল দেওয়া হয় না?
জি জি,
কেউ যদি খাবারের পাশাপাশি চায় হচ্ছে পরিবারের জন্য নিয়ে যাওয়ার জন্য, তাহলে নিতে পারবে?
নিতে পারবে, আমাদের কল করলে পাবে।
আচ্ছা, কল করলো আপনাদের, আপনার কিছুক্ষণ আগে বলে দিলে আপনারা আইসা এগুলা রেডি করে দিবেন না?
হোম ডেলিভারি দেওয়া হয় শুধু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হোম ডেলিভারির জন্য কি কোনো চার্জ ই নেন? বা হোম ডেলিভারি বলতে এই যে ইয়ের জন্য, পার্সেলের জন্য কি কোনো চার্জ করেন আপনারা এক্সট্রা?
এখনো আমরা ষাট টাকা চার্জ হবে, ষাট টাকা, শুধু ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে হোম ডেলিভারির জন্য।
হ্যাঁ, হোম ডেলিভারির জন্য।
আর এমনিতে যদি কেউ পার্সেল ভাবে নিতে চায় এটা কোনো ই নাই না?
না না, তাহলে কোনো ডেলিভারি নাই, না চার্জ নাই।
আচ্ছা, তাহলে তো অনেক ভালো।
আসলে আমি তো তাদের খাবার দেখে আর লোভ সামলাইতেই পারতেছি না, খাবার বানানো দেখেই তো আমার মন ভরে যাচ্ছে। ওয়াও!
তৈরি হয়ে যাচ্ছে তাদের এই ফুড কার্টের cafe special overloaded meat box. Overloaded মানে ওভারলোডই, আপনি খেয়েই শেষ করতে পারবেন না তাদের এই মিট বক্স। ও মাই গড, কেমনে কি ভাই! আপনারা একটু দেখুন আইটেমটার দিকে। সব জল্পনা কল্পনার পর তৈরি হয়ে গেল আমাদের সেই বিখ্যাত ক্যাফে স্পেশাল মিট বক্স।
কালকে পরশু আইলে আরো ভালো।
তাহলে এখন আসেন আমরা ট্রাই করি কেমন হয়েছে তাদের তাদের এই মিট বক্স। এক কথায় আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। অন্যান্য ফুড কার্টের তুলনায় তারা তাদের এই মিট বক্সের মধ্যে অনেকগুলো মিট বল দিয়েছে, যেগুলো সচরাচর অন্যান্য ফুড কার্টের মধ্যে দিয়ে থাকে না। তো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ট্রাই করেন, দেখেন, আশা করি হতাশ হবেন না। অনেক ভালো লাগছে, আমি পার্সোনালি বলতেছি, হনেস্টলি রিভিউ দিচ্ছি। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে। আমি তো পারি না, চাইটা মইটা খেয়ে ফেলি। ধন্যবাদ সবাইকে।